আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে শামু সিল্কের কিছু এই যে কাজ করা গলায় টু পিস নিয়ে। এগুলো কিন্তু আপুর অনেক পছন্দ করেন, যারা হচ্ছে ইয়াং আছেন, স্কুল কলেজে, কলেজ ভার্সিটিতে পড়ছেন তাদের জন্য খুব পারফেক্ট, এবং যারা জব করছেন তাদের জন্য। সুন্দর একটা কালার দেখেছেন। যারা হচ্ছে একটু ফ্লাওয়ার টাইপের প্রিন্ট পছন্দ করেন না, এই যে দেখেন গুচি গুচি প্রিন্টের মধ্যে গলাটা পুরোটাই ভাবে স্টোন করা। হাতাটা দেখি ভাইয়া, এই যে হাতাটা, ওকে ঠিক আছে।
পায়জামা,
জামা আর এটা হচ্ছে পাজামাটা, সাথে পাজামা আছে দেখতে পাচ্ছেন।
পায়জামাটা
খুব সুন্দর, একদম তুলতুলে, একদম নরম ফ্যাব্রিক্সের মধ্যে। এটা দেখেন butterfly print, okay butterfly print. এটা হচ্ছে স্লিভ, এটা হচ্ছে প্যান্ট। এটা দেখেন, আচ্ছা এটাও সুন্দর। গলাটা দেখেন, হাতাটা, এবং এটা হচ্ছে পাজামাটা। বডি কত কত দিচ্ছেন?
বডি বিভিন্ন আছে, 42, 44 এরকম সাইজ আছে।
42 44, ওকে। বডি আছে বিভিন্ন সাইজের, আপনারা কথা বলে নেবেন। এটার গলাটা দেখেন, গলাটা সুন্দর, একদম সুন্দর কাজ করা আছে, দেখেছেন
কারচুপির কাজ,
কারচুপি কাজ আছে, একেবারে সিল্কের মধ্যে সুন্দর নরম তুলতুলে কাপড়, পরে আরাম পাবেন, যে কোনো ওয়েদার এগুলো পরা যায়, এবং দেখতেও কিন্তু খুব স্মার্ট লাগে এই ধরনের ড্রেসগুলো পরলে, ট্রেন্ডি তো আসলে। এটা দেখেন কালারফুলের মধ্যে, এটার ফ্যাব্রিক্সটা দেখেন, দেখেছেন মাশাআল্লাহ। এটা হচ্ছে পাজামা, এই ডিজাইনটাও কিন্তু সুন্দর, দেখতে পাচ্ছেন।
এটা পায়জামা 4 পিস,
ফ্লাওয়ার প্লাস হচ্ছে যে পেপার প্রিন্ট আছে। সাইজ কয়েকটা সাইজই আপনারা পেয়ে যাবেন, আপনারা সাইজের ব্যাপারে কথা বলে নেবেন। এটা কনফার্ম থাকেন 40 42 ডেফিনেটলি থাকবে, 42 44 থাকবে ডেফিনেটলি।
42, 44, 42, 44 এরকম থাকবে। 42
এই যে দেখেন এটার কালারটা এবং এটার যে স্টোনগুলো বসিয়েছে সুন্দর কিন্তু, দেখতে পাচ্ছেন ম্যাচিং ম্যাচিং লাগছে।
ম্যাচিং।
ওকে, এটা হচ্ছে পাজামা, এটা দেখেন, ওকে দারুণ কিন্তু। হ্যাঁ, এটা হচ্ছে হাতাটা কুচি কুচি ই করা, ডিজাইন করা। এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে পাজামাটা। ওকে, আশা করছি ভালো লেগেছে। আপনারা যোগাযোগ করবেন রত্না বর্ণা বস্ত্রবিতানে। ভিডিওর স্ক্রিনে ওনাদের অনলাইন নাম্বারটা দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন। বিল্ডিং নং 8, দোকান নং 14।
প্রাইস বলছি, প্রাইস বলছি এগুলো প্রাইস থাকবে 1150 টাকা,
আচ্ছা, প্রাইসটা একটু বলে দেই আমরা। আচ্ছা, প্রাইসটা থাকছে 1150 টাকা 2 পিস, ঠিক আছে।
50 টাকা। 2 পিস।